আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে না আওয়ামী লীগ। সাময়িক কার্যক্রম নিষিদ্ধ থাকায় নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকেও দলটির প্রতীক নৌকা বাতিল করা হয়েছে। ফলে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল নির্বাচনের বাইরে থাকায় প্রশ্ন উঠেছে, নৌকার ভোটাররা এবার কি করবেন? এরশাদ পতনের পর গণতান্ত্রিক ধারায় ফেরার পর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচন ছাড়া প্রতিটি সংসদ নির্বাচনে অংশ নেয় আওয়ামী লীগ। সর্বশেষ প্রতিযোগিতামূলক নির্বাচন দু হাজার আট সালে দলটি উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল। সেই হিসাবে এখনও দলটির একটি শক্ত ভোট ব্যাংক রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর জুলাই আন্দোলনের পক্ষের দলগুলোর দাবিতে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এরপর দু হাজার পঁচিশ সালের বারো মে দলটির নিবন্ধন বাতিল হয়। এতে নির্বাচন থেকে পুরোপুরি ছিটকে যায় আওয়ামী লীগ। যদিও ভারতে অবস্থানরত দলীয় সভাপতি শেখ হাসিনা নেতাকর্মীদের ভোট কেন্দ্রে না যেতে এবং ভোট নেই ব্যালট নেই প্রচারণার নির্দেশ দিয়েছেন। বাস্তবে ভোট ব্যাংক পুরোপুরি নিষ্ক্রিয় থাকবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। বিশ্লেষকদের মতে, নৌকা না থাকলেও আওয়ামী লীগের সমর্থকদের ভোট যেদিকে যাবে তা ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, আগে যারা আওয়ামী লীগকে ভোট দিতেন তাদের প্রায় আটচল্লিশ শতাংশ এবার বিএনপিকে ভোট দিতে আগ্রহী। অন্যদিকে নতুন ভোটারদের বড় একটি অংশ ঝুঁকছে জামায়াতের দিকে। এ কারণে আওয়ামী লীগবিহীন একটি নির্বাচনেও নৌকার ভোটাররা হয়ে উঠতে পারেন জয় পরাজয়ের নিয়ামক। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.